ভিউ বাড়াতে চাইলে থাম্বনাইল হবে ধামাকা। ভালো থাম্বনাইল বানানোর 5টি টিপস যা ভিউ বাড়াতে 100% সাহায্য করবে। আপনি কি জানেন, অনেকেই আপনার ভিডিও দেখে না শুধু খারাপ থাম্বনেলের কারণে? আজকে আমি দেখাবো ভালো মানের থাম্বনাইল বানানোর 5টা টিপস যা ভিউ বাড়াতে 100% সাহায্য করবে। থাম্বনাইল মানে আপনার ভিডিওর পোস্টার। ভিডিও ভালো হলেও যদি থাম্বনাইল বাজে হয়, তাহলে কেউ ক্লিকই করবে না। ভালো থাম্বনাইল মানে বেশি ক্লিক, বেশি ক্লিক মানে বেশি ভিউ। ভালো থাম্বনাইল বানানোর 5টি টিপস। টিপ 1, বড় ও স্পষ্ট টেক্সট ব্যবহার করুন। ছোট লেখা কেউ পড়ে না, মোবাইলেও ভালোভাবে দেখা যায় না, তাই মোটা ও বড় ফন্ট ব্যবহার করুন। টিপ 2, উজ্জ্বল কালার ব্যবহার করুন। রংচঙে থাম্বনাইল চোখে পড়ে বেশি। লাল, হলুদ, নীল এই রঙগুলা খুবই আকর্ষণীয়। টিপ 3, এক্সপ্রেশন দেখান। আপনার মুখের এক্সপ্রেশন বা কোনো চমকপ্রদ মুখাবয়ব থাম্বনেলে রাখলে মানুষ ক্লিক করতে আগ্রহী হয়। টিপ 4, ফাঁকা জায়গা কম রাখুন। থাম্বনেলে যেন অপ্রয়োজনীয় জায়গা না থাকে, প্রতিটা অংশ কাজে লাগান। টিপ 5, ক্লিকবেট নয়, কিউরিওসিটি তৈরি করুন। লোকে যেন ভাবে এইটা কি, এমন কিছু টেক্সট বা ছবি রাখুন, কিন্তু প্রতারণা করবেন না। কোন কোন টুল ব্যবহার করবেন? ক্যানভা, পিক্সেল ল্যাব, ফটোশপ এই টুলগুলো দিয়ে খুব সহজে থাম্বনাইল বানানো যায়। ফোন দিয়েও ক্যানভা অ্যাপে প্রফেশনাল থাম্বনাইল বানাতে পারবেন। তাই এখন থেকে ভিডিও বানানোর পর প্রথমেই ভাববেন থাম্বনেলের কথা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন এমন দারুণ টিপস পেতে।